বিরতির পর স্বাগত। আজ তারাপীঠ মন্দিরে পুজো দিতে গেলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর। তিনি সকালেই মন্দিরে উপস্থিত হয়েছেন এবং পূজার্চনা করেছেন, সাথে ছিলেন তার স্ত্রী। সকাল 10টা নাগাদ তিনি মন্দিরে প্রবেশ করেন, তারপর সম্পূর্ণ পূজা তিনি করেন। পরে তিনি বলেন যে সংস্কৃতি রক্ষা হচ্ছে আমাদের কর্তব্য, দেশের শান্তির জন্য আমি প্রার্থনা করতেই আজ তারাপীঠ মন্দিরে এসেছি, মায়ের মন্দিরে এসেছি। দেশবাসীর মঙ্গল এবং শান্তি কামনায় তিনি তারাপীঠ মন্দিরে পুজো দিয়েছেন বলে কিন্তু জানিয়েছেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর। ঠিক তিনি কি বলছেন শোনাচ্ছি।
के दर्शन कर हम दोनों अभिभूत हैं। एक बहुत ऊर्जावान अनुभूति प्राप्त हुई है। देश कल्याण की प्रार्थना की है। और मैं सभी को शुभकामनाएं देता हूं कि हमारे धार्मिक स्थल प्रेरणा के स्रोत हैं। हमारी संस्कृति का सर्जन करना हमारा परम दायित्व है। We have felt blessed. We have sought universal bliss.
আপনারা শুনলেন জগদীপ ধনকর উপরাষ্ট্রপতির বক্তব্য। তিনি বলেছেন যে তিনি মন্দিরে এসে অনেকটাই খুশি হয়েছেন, তিনি নিজেকে ভাগ্যবান মনে করছেন, প্রত্যেকের মঙ্গলই তিনি কামনা করেছেন। এবং এই তারাপীঠ মন্দিরে কিন্তু দেখা যায় সকাল থেকেই উপচে পড়া দর্শনার্থীদের ভিড় থাকে। তবে আজ যেহেতু উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর তিনি যাবেন, সেক্ষেত্রে নিরাপত্তাও ছিল আটোসাটো, একেবারে মূল ফটক থেকে মন্দির পর্যন্ত চারিদিকেই ছিল নিরাপত্তা, নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়। অন্যদিকে যে প্রশাসনিক কর্তারা তারাও সকাল থেকে প্রস্তুত ছিল। তবে তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে তিনি অনেকটাই আনন্দিত, অনেকটাই খুশি তিনি ব্যক্ত করলেন। নিয়ে নিচ্ছে মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।